এবং হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা উল্লেখ করছেন। 4 নম্বর, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই সূরা কাহফের মধ্যে হযরতে বাদশাহ সিকন্দর যুলকারনাইন, এক বর্ণনা আছে ইস্কন্দর যুলকারনাইন এবং ইয়াজুজ মাজুজের ঘটনা উল্লেখ করছেন। এই চার ঘটনা সম্বলিত এই সূরত, যে সূরতের নাম সূরা কাহফ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে কারীমের পুরা 30 পারা কোরআনে কারীমের মধ্যে মাত্র 500টা আয়াত, এই 500টা আয়াতের মধ্যে বিধি নিষেধ, মানব জাতির জীবন চলার সব নিয়ম নীতি বর্ণনা করছেন। আর কোরআনে কারীমের বেশিরভাগ আয়াত, বেশিরভাগ পৃষ্ঠা, বেশিরভাগ পারা ঘটনা, কিসসা, কাহিনী দ্বারা আল্লাহ তাআলা নাজিল করছেন। তো সূরা কাহাফের এই 3 নম্বর যে ঘটনা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আলোচনা করছেন। এই ঘটনার সাথে ইলমের সম্পর্ক আছে। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে 3 পৃষ্ঠাব্যাপী এই ঘটনা উল্লেখ করছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআনে কারীমের পুরা 2 রুকু বিশিষ্ট এই ঘটনা উল্লেখ করছেন। আল্লাহ কোরআন 2 রুকুর মাধ্যমে হযরতে মূসা এবং হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা উল্লেখ করছেন। হযরত ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি 3 পৃষ্ঠাব্যাপী এই মূসা এবং খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা উল্লেখ করছেন। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা বুখারী শরীফের কিতাব তাফসীরের মধ্যে সূরা কাহফের আলোচনা করতে গিয়া এই ঘটনা উল্লেখ করে ইমাম বুখারী ফরমায়েন, ইন্না মূসা বনি নবী বনি ইসরাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কামা খাতিবান ফি কওমিহি। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার তার গোত্রের মানুষের সামনে উপস্থিত হইয়া উম্মতদেরকে দাওয়াত দেন, ওয়াজ নসিহত করেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতকে দাওয়াত দেন, উম্মতকে নসিহত করেন, ওয়াজ নসিহত করেন। এমত অবস্থায় এক ব্যক্তি গোত্রের এই গ্রামের এক ব্যক্তি, এলাকার এক ব্যক্তি দাঁড়াইয়া হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিগায়, ও মুসা, সবচেয়ে বড় আলিম কে, সবচেয়ে বড় জ্ঞানী কে? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আনা, আমি সবচেয়ে বড় আলিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে এই ঘটনাটা, এই কথাটা আল্লাহর কাছে অপছন্দনীয়। যদিও বাস্তবিকতার দিক থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সবচেয়ে বড় আলিম ছিলা, কেননা কোন যুগে নবীর চেয়ে বড় আলিম কেউ হতে পারে না। এই জন্য হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আমি সবচেয়ে বড় আলিম। কিন্তু আল্লাহ তাআলার কাছে এই উত্তরটা অপছন্দনীয়। এই কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মুসা আলাইহিস ফরমান, মুসা, শুনো, তুমি সবচেয়ে বড় আলিম নয়, ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম। ও মুসা, তোমার চেয়ে আরো বড় আলিম আছইন। মুসায় খাইলা ধাক্কা। এই কারণে উম্মত, আপনে কুনু জাগাত বড় আলিম এই দাবি করাটা নির্বুদ্ধিতার পরিচয়। বড় আলিম দাবি করবায় না। কওদিন না আমি অকল বড় আলিম, তো শয়তানে তুমার ইলমো পেশাব করবো, তুমার মগজো শয়তানে পেশাব করবো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বাস্তবিকই বড় আলিম হওয়ার পরেও মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমাইন, আমি সবচেয়ে বড় আলিম। আল্লাহ তাআলা ফরমাইন, ও মুসা, তুমি সবচেয়ে বড় আলিম নায়, তোমার চেয়েও বড় আলিম আছে, ওয়া ফাওকা কুল্লি যী ইলমিন আলিম, তোমার চেয়েও বড় আলিম আছইন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার উত্তর শুনে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব আগ্রহ প্রকাশ করলেন, আল্লাহ, আমি এই বড় আলিমের সাথে সাক্ষাৎ করতে আমার মন চায়। বড় আলিমের সাথে সাক্ষাৎ করার জন্য মুসার মন চায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলারে ফরমাইন, ও আল্লাহ, আমি এই বড় আলিমের সাথে সাক্ষাৎ করতাম, এই বড় আলিমের কাছ থেকে আমি ইলম অর্জন করতাম। দেখউক্কা, মুসা নবী হওয়ার পরেও তখনকার যুগে সবচেয়ে বড় আলিম নবীর চেয়ে আর কেউ হইতো পারে না। এত বড় আলিম নবী হওয়ার পরেও আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে মুসায় ফরমাইন, মুসা, ও আল্লাহ, আমি সবচেয়ে বড় আলিমের সাথে সাক্ষাৎ করতাম। তে আমরা ছাত্র ভাই অকল যারা আছে, এরা সব সময় ইলিম তালাশর লাগিয়া যত জায়গা সফর করা লাগে না কেনে, আর যত বড় আলিমের সাথে সাক্ষাৎ করা লাগে না, করতো না, করতো না? করতো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলা বলেন, ও মুসা, এই বড় আলিম সচরাচর তুমি যেভাবে বসবাস করো, এইভাবে বসবাস করইন না। এই বড় আলিমকে সচরাচর যেভাবে মানুষ মানুষের সাথে সাক্ষাৎ করে, সাক্ষাৎ করা যাইতো নায়। ও মুসা, তুমি এই বড় আলিমের সাথে সাক্ষাৎ করতে হইলে আমি যেভাবে বাতাইয়া দিমু, আমি যেভাবে নিয়ম পদ্ধতি বর্ণনা করমু, ঠিক তেমনি ভাবে তুমি এইভাবে যদি হাঁটো, তাহলে এই বড় আলিমের সাথে তুমি সাক্ষাৎ করতে পারবায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহরে কইন, ও আল্লাহ, যত যত কিছু লাগে না কেনে, আমি এই বড় আলিমের সাথে সাক্ষাৎ করতেই হইব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমান, মুসা, যাও বাজার থেকে একটা বড় মাছ কিনিয়া আনো, মাছ কিনিয়া আনো। এখন কইছেন বড় আলিমের সাথে সাক্ষাতর লাগিয়া মাছর কি সম্পর্ক? আমরা তো ইখান কইলে মনে করি হুজুরে বড় মাছ দি ভাত খাওয়াইতাম, ও কারণে কইলা কিতা মাছ কিনিয়া আনো। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরতে মুসা আলাইহিস সালাতু ফরমান, মুসা, যাও বাজার থেকে বড় একটা মাছ কিনিয়া আনো, আর ওই মাছ আনিয়া বানাইবায়, টুকরা টুকরা করবায়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর নির্দেশ অনুযায়ী বাজার থেকে বড় একটা মাছ কিনিয়া আনছইন। এই মাছটা কিনিয়া আনার পরে মুসা তার স্ত্রীরে কইন, ও স্ত্রী, মাছটা তুমি বানাও। মাছ বানাইয়া, মাশাআল্লাহ, আমার চাচা 10 টাকা মাদ্রাসাত দিছইন।
মা বাবার লগে। আল্লাহ তাআলা সদকারে কবুল করুক, মঞ্জুর করুক, আমিন ইয়া রাব্বাল আলামিন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবিরে ফরমাইন, ও বিবি, তুমি মাছটা বানাও, মাছ বানাও। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় বিবি মাছ বানাইলা। মুসা ফরমাইন, ও বিবি, মাছটা বানাইয়া 12 টুকরা করিও, 12 টুকরা। যখন আমাদের সমাজের মহিলাগুলো যখন মাছ বানায়, তখন মাছের মুখও কাটিয়ে ফেলায়, ফেলায় ঠুট কাটিয়ে ফেলায়, মাছের খামকা কাটিয়ে ফেলায়, মাছের আইসলা কাটিয়ে ফেলায়, মাছের বাড়া কাটিয়ে ফেলায়, মাছের ভিতরে যে পেট আছে, বড় আছে, এই সমস্ত কাটিয়ে ফেলায়। সবগুলা কাটিয়া যখন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বিবি 12 টুকরা করেন, 12 টুকরা করার পরে হযরতে মুসা ফরমান, বিবি, তুমি এই 12 টুকরা মাছ থাকিয়া 3 টুকরা আলগ করো আর 9 টুকরা আলগ করো। বিবির স্বামীর কথা শুনিয়া হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি 12 টুকরা মাছরে 3 টুকরা আলগ করছেন আর 9 টুকরা আলগ করছেন। আলগ করার পরে বাজি করছেন। বাজি করিয়া হযরতে মুসা ফরমান, বিবি, তুমি যেহেতু মাছটা বানাইছো বড় কষ্ট করিয়া, তোমারও একটা হক আছে, সুতরাং তোমার লাগি এক টুকরা, আর আমরা ঘরে যে কামলা ফুয়া, চাকর ফুয়া, আমরা খাদিম যে একটা ইউসা ইবনে নুন, ওই ব্যক্তির জন্য এক টুকরা রাখো, আর আমি মুসার জন্য এক টুকরা রাখো। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিবি 3 টুকরা মাছ তার তিনজনের জন্য রাখলা এবং 9 টুকরা মাছের সম্পর্কে হযরতে মুসা ফরমান, ও বিবি, তুমি এই 9 টুকরা মাছ তুমি টিফিনের মধ্যে বড় হাইলা বানাও, মশা লও। আগেরকার যুগে মানুষের টিফিনও আছিল না, বাটিও আছিল না, বোলও আছিল না, বন্ধ আওরা খাবো যাইতা মানুষ আলির ওয়াত। তখন কুলোর মধ্যে, গুয়ার গাছের কুলোর মধ্যে মশা লইয়া হাইলা লইয়া যাইতা, যাইতা না নি? ওলা যাইতা। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ইমাম বুখারী রাহমাতুল্লাহি তাআলা হাদিসের মধ্যে আনইন, ফি মিকতাল, মিকতাল অর্থ হইল মশা, মশা, মশা হাইলা, যেটা আমরা কই হাইলা, মশা, মিকতাল। হাদিসে বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী ফরমান যে এই মিকতাল, এই মশার মধ্যে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এই 9 টুকরা মাছ রাখছেন। এই 9 টুকরা মাছ কিন্তু বাজা, তার আইস নাই, কিচ্ছু নাই, বন নাই, কোনো কিছু নাই, মাছ বানাইয়া সুন্দর করে বাজিয়া 9 টুকরা রাখছেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামে খাদিম ইউশা ইবনে নুন, ঘরের কামলা বেটা, খাদিম বেটা, খাদিম বেটা, খাদিম বেটা ইউশা ইবনে নুন দেখেন, ও ইউশা ইবনে নুন, আমরা তো ইলিম তালাশের জন্য বহু দূর সফর করতে হইব। ওয়া ইয ক্বালা মুসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন আও আমদিয়া হুকুবা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত খিজির আলাইহিস সালাতু সাক্ষাতের জন্য খাদিম ইউশা ইবনে নুন রে ফরমাইল, ও ইউশা ইবনে নুন, আমরা তো বড় আলিমের সাথে সাক্ষাতের জন্য ঘর থেকে রওনা হইতে হইব।